কলকাতা থেকে প্রায় ২ ঘন্টা দূরেই রয়েছে এমন এক জায়গা যেখানে তোমরা নদীর পাড়ে বসে সূর্যাস্ত উপভোগ করার জন্য একটা বিকেল কাটিয়ে আসতে পারো। হাওড়া জেলায় রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত Deulti, যেখানে গেলে তোমরা দেখতে পাবে প্রায় ১০০ বছরেরও বেশি পুরনো কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন।
এই বাড়িটাতে এলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারবে।
যেই বাড়িটা আজও সাক্ষী হয়ে রয়েছে স্বাধীনতার পূর্বে হওয়া বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপের।
এইটা বিপ্লবীদের সাথে মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি, চিত্তরঞ্জন দাস, বাঘাযতীন।
যে বাড়িতে বসে তিনি লিখেছিলেন রামের সুমতি উপন্যাস এবং ছোট গল্প মহেশ। সেদিন দুপুর ১টায় আমি আর সৌরভ দুজন বেরিয়ে পড়েছিলাম Deulti যাওয়ার জন্য। আমার বাড়ি বারুইপুর। বারুইপুর থেকে দেউলটির দূরত্ব ওই প্রায় ৯০ কিলোমিটার মতো। সেদিনের বিকেলের সূর্যাস্তটা আমরা রূপনারায়ণ নদীর তীরে কাটাবো ঠিক করেছিলাম, তাই আমরা বাড়ি থেকে বেশ খানিকটা দেরি করেই বেরিয়েছিলাম। এই হলো মা ব্রিজ। প্রায় দীর্ঘ কয়েক মাস পরে মা ব্রিজে নিজের বাইক নিয়ে আবার উঠলাম। কি সুন্দর লাগছে, তোমরাই একবার দেখো শুধু। ওই দেখো, দূর থেকে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। এইখানে এলেই কিন্তু মনে হয় নিজের বাইক নিয়ে কোনো যেন একটা লং রাইডে যাচ্ছি, আর কেনই বা লাগবে না বলো। সময় ঘড়ি বলছে বেজে গেছে এখন দুপুর ২টো, অর্থাৎ বাড়ি থেকে বেরিয়েছি পুরো ১ ঘন্টা হলো। আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি, এই সেকেন্ড হুগলি ব্রিজ অথবা বিদ্যাসাগর সেতুই কিন্তু কলকাতা এবং হাওড়া শহরকে মাঝখান থেকে কানেক্ট করছে এবং নিচ থেকে বয়ে যাচ্ছে হুগলি নদী। এই হচ্ছে আমাদের আজকের যাত্রাপথের প্রথম টোল, দ্বিতীয় হুগলি সেতুর টোল। এখন বাঁহাতে তোমরা যে স্টেশনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন এবং সামনে আরও খানিকটা এগিয়ে গেলে বাঁহাতে পড়বে সাঁতরাগাছি বাস টার্মিনাল। আচ্ছা, এই সোজা কিন্তু উঠে যাচ্ছে NH 19 অথবা যার পুরনো নাম NH 2, আর আমরা নিয়ে নিলাম বাঁ দিকে NH 16 বা যার পুরনো নাম NH 6। Delhi যাওয়ার জন্য কিন্তু সোজা যেতে হবে NH 19 ধরে, আর বাঁ দিকে এই NH 16 কিন্তু সোজা চলে যাচ্ছে কোস্টাল লাইন ধরে কলকাতা থেকে চেন্নাই।
আচ্ছা, এইবার তোমাদেরকে বলি, তোমরা যারা ট্রেনে করে এই Deulti বা sharatchandra Kuthi দেখতে আসবে কিভাবে আসবে। সবথেকে কাছাকাছি স্টেশন হলো Deulti স্টেশন, যেটা হাওড়া ডিভিশনের মধ্যে পড়ে। হাওড়া থেকে তোমরা পাঁশকুড়া লোকাল, মেছেদা লোকাল বা খড়গপুর লোকাল ধরে এই Deulti পৌঁছে যেতে পারবে। সময় লাগবে ট্রেনে 1 ঘন্টা 20 মিনিট। তারপর Deulti থেকে sharatchandra কুঠির দূরত্ব হলো 3.5 কিলোমিটার, যেটা তোমরা স্টেশনের বাইরে বেরিয়ে অটো বা টোটোয় করে চলে আসতে পারবে। এটা হচ্ছে ধুলাগড়ি টোল প্লাজা। কলকাতা থেকে Deulti বা kolaghat যাওয়ার পথে এটা হচ্ছে দ্বিতীয় টোল প্লাজা। এইবার আমাদেরকে ন্যাশনাল হাইওয়ে ছেড়ে বাঁ দিকের এই রাস্তাটা নিয়ে নিতে হলো এবং আমরা কিন্তু প্রায় দেউলটির কাছাকাছি চলেই এসেছি।
আমার ম্যাক্সিমে ছিল রিসোর্টে যাওয়ার পর
তো এই দেখতে পাচ্ছ উপর থেকে ব্রিজ চলে গেছে, হাইওয়ে চলে গেছে, আর আমাদের এখান থেকে ডান দিকের রাস্তা নিয়ে নিতে হলো।
এইখান থেকে আমাদেরকে সামনের এই সোজা রাস্তাটা ধরে যেতে হবে এবং বাঁ দিকেই লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, Deulti অটো স্ট্যান্ড। আর এইখান থেকে sharatchandra Kuthi বাকি রয়েছে আর মাত্র 2.5 কিলোমিটার।
এই মোড়টা থেকে বাঁ দিকে যেতে হবে, আর মাত্র 350 মিটার।
দেখো তোমরা দেখো, দুদিকে গাছপালা দিয়ে ঘেরা এই সরু পিচের রাস্তাটা কত সুন্দর লাগছে।
তো এখন বাজে হচ্ছে 3টে বেজে 35, আর আমরা 3:30 নাগাদ সেখানে পৌঁছালাম। একটার সময় বেরিয়েছিলাম, 2.5 ঘন্টা এসে লাগলো। আমার বাড়ি থেকে পুরো 90 কিলোমিটার। বাকি এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন। খুবই সুন্দর করে কিন্তু ভিতরটা সাজানো গোছানো। আমি আগেও এখানে এসেছিলাম আর আজকেও এলাম, কিন্তু তোমাদের পুরো ভিতরটা ঘুরিয়ে দেখাবো।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বাড়িটি নির্মিত হয়েছিল স্বাধীনতার পূর্বে 1923 সালে, যেখানে তিনি তার জীবনের দীর্ঘ 12টি বছর অতিবাহিত করেছিলেন। এবং এই বাড়িতে বিপ্লবী নেতাজি থেকে শুরু করে রাসবিহারী বসু এদেরও পদধূলি পড়েছিল। তো এই সামনেই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কিন্তু পুকুর রয়েছে, আর ঠিক সামনে এই বাড়ি। আর তোমরা যদি গুগল ম্যাপে দেখো এটা কিন্তু 4টে খুলে দেখাবে, তবে 3:30 বাজে এখন কিন্তু খুলে দিয়েছে। আর সব দিনই তো খোলা থাকে বোধহয়, না বন্ধ থাকে না তো? তো যাই হোক চলো ভিতরে যাব।
হ্যাঁ, সরস্বতী পুজোর দিনকে শুধু বন্ধ থাকে।
বন্ধ ছিল, সরস্বতী পুজোর দিন বন্ধ ছিল। তো চলো এখন ভিতরে যাই, গিয়ে পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাই। আর তাছাড়াও কিন্তু এই বাড়ির ঠিক জাস্ট এই পাশেই তোমরা এখান থেকে জাস্ট 2 মিনিট হেঁটে গেলেই কিন্তু রূপনারায়ণ নদীর খুব সুন্দর কিন্তু একটা তীর রয়েছে। সূর্যাস্তটা কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা কিন্তু। তো বন্ধুরা গেট থেকে প্রবেশ করলেই তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, বাসভবন। আর এই বাঁ দিকে কিন্তু শুরুতেই একটা কিন্তু ওনার মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ সামনে একটা ওনার মূর্তি রয়েছে। আর এই হচ্ছে পুরো বাড়িটা, পুরো বাড়িটা কিন্তু তোমরা বেশ ভালো ঘুরে দেখতে পারবে। খুব সুন্দর জায়গা কিন্তু, দারুণ জায়গা। তোমরা কিন্তু এখানটা এলে সত্যি মুগ্ধ হবে। একটা বিকেল কাটানোর জন্য এখানটা কিন্তু তোমরা চলে আসতে পারো। কলকাতা থেকে কিন্তু প্রায় মাত্র 60-65 কিলোমিটারের দূরত্ব হবে। কত সুন্দর দেখো গাছপালা দিয়ে ভর্তি, গাছপালা দিয়ে কিন্তু ওনার বাসভবনটা ঘেরা। যেদিকে তাকাবে এদিকে দেখো কত সুন্দর কিন্তু বাঁশঝাড় রয়েছে, এখানটা কত সুন্দর কিন্তু পাতাবাহার গাছ, নানা রকমের গাছপালা দিয়ে পুরো বাড়িটা কিন্তু ঘেরা রয়েছে। আর এখানটা কিন্তু একটু এগিয়ে গেলে বাঁ দিকে তোমরা দেখো এখানটায় সমাধি রয়েছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ হিরণময়ী দেবীর সমাধি। আর এই হচ্ছে উপন্যাস সম্রাট ডাক্তার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটা তার পাশে হচ্ছে এটা স্বামী বেদানন্দ। তিনটে সমাধি এখানটায় রয়েছে। তো তোমরা এই বাড়িটাতে এলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারবে। ডিটেলসে বলার জন্য কিন্তু এখানটা দেখতে পাচ্ছ একটা ভাই রয়েছে, তোমার নাম?
আমার নাম টুবাইপতি। ওই ঘরটা যা,
আচ্ছা, আর একটা বয়স্ক দাদু রয়েছে। এই দাদুই কিন্তু এই বাড়ির, মানে এরা দুজনে কিন্তু দেখাশোনা করে, পরিচর্যা করে।
আমার নাম দুলাল মান্না।
তো দুলাল মান্না।
হ্যাঁ,
আচ্ছা, তো এইখান থেকে হচ্ছে শুরু হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ
ওইটা লিখতেন, ওটা লেখার ঘর।
এটা হচ্ছে লেখার ঘর ওনার, তাই তো?
হ্যাঁ, ওই যে চেয়ারটা রয়েছে ওই চেয়ারটায় বসতেন, ওই টেবিলে খাতা রাখতেন, সোজা জানালাটা খুলে দিতেন। তো নিচে যে মৃত্যুসজ্জায়ের ছবিটা রয়েছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। এইটা বৈঠকখানার ঘর, এখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন 100 বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে।
ওটা বেলজিয়াম কাচের আয়না, একদম কোণে গড়গড়া রয়েছে, উনি তামাক খেতেন। এটা বিপ্লবীদের সাথে মিটিং হতো। নেতাজি এসেছিলেন দুবার, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি, চিত্তরঞ্জন দাস, বাঘাযতীন। এইটা এই ঘরে বসে হ্যাঁ, সব বিপ্লবীদের সাথেই ঘরে বসে মিটিং হতো।
এই ঘরে বসেই নেতাজির সাথে মিটিং হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে, আরও রয়েছে দেখো।
এইটা চিকিৎসা ঘর, উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। এখানে ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর, শ্বেতপাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন। সেই ঠাকুরটা আজ নিত্য পুজো হয়। এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি না খেতে সোনার নোলক পরিয়ে রেখেছিল। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। এটা সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে এর ওপরে ঠেক দিয়ে রাখা ছিল।
হ্যাঁ,
ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার ওপরে এবারই টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো 8537998629। যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা। 78-এ বন্যায় রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি, ফাঁকা জায়গাতে। আচ্ছা, এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা।
এই রাস্তাটা তো এরকম একটা জায়গায় এলে তোমরা বুঝতেই পারছো ইতিহাসকে কতটা কাছ থেকে তোমরা দেখতে পাবে। যে জিনিসগুলো আমরা শুধু বইয়ের পাতায় হালকা করে পড়েছি সেগুলো তোমরা কত ডিটেলসে জানতে পারবে। এই রাস্তাটা দিয়ে বলছে বিপ্লবীরা পালিয়ে যেত, বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা। এই হচ্ছে বেডরুম, দেখতে পাচ্ছ। পরপর কিন্তু দুটো ঘর রয়েছে, মাঝখান থেকে দরজা রয়েছে একটা থেকে আরেকটা ঘরে যাওয়ার জন্য। আর দোতলার কিন্তু এই বেডরুমে উনি শয়ন করতেন। তো এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো এইবার যেটা আমরা যাবো সেটা কিন্তু এই রাস্তা দিয়ে সামনে কিন্তু একটুখানি গেলে কিন্তু রূপনারায়ণ নদীর তীর রয়েছে, ওখানটা যাবো। আর এই বাড়ির বাইরে কিন্তু এখানটা তোমরা দেখতে পাচ্ছ ওয়াশরুম রয়েছে, প্রয়োজনে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো।
আরে বাস।
কি কেমন লাগছে বলো? বলেছিলাম না খুব সুন্দর একটা জায়গা দেখাবো, একবার দেখো তোমরা। এখানটা কিন্তু সূর্যাস্তটা দেখতে খুব সুন্দর লাগবে। এখন কিন্তু ঘড়িতে বাজে সবে 4:25, সূর্যাস্ত হওয়ার কিন্তু এখন অনেক দেরি আছে। আর তোমরা এখানটা এলে কিন্তু সময় কাটাতে পারবে। তার সাথে কিন্তু বেশ কিছু এখানটায় ফাস্টফুডের দোকান রয়েছে, দেখতে পাচ্ছ আইসক্রিম, ফুচকা, ওইদিকে ফাস্টফুডের দোকান রয়েছে। তোমরা কিন্তু এলে হালকা টিফিনও এখানটায় করতে পারবে। আর এরকম একটা জায়গায় এসে ড্রোন শট নেবো না, এটা তো হতে পারে না। আমি কিন্তু এখানটায় এর আগেও এসেছিলাম প্রায় 6-7 মাস আগে, তখন কিন্তু আমার কাছে ড্রোন ছিল না। আজকে কিন্তু আমার কাছে ড্রোন আছে, তাই মিস করবো না। ড্রোন শটে তোমরা একবার দেখো জায়গাটা কেমন লাগে।
তো বন্ধুরা, ড্রোন শটগুলো কেমন লাগলো কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানটা এলে কিন্তু যেমনটা তোমাদের বললাম, তোমরা বিকেলটা এখানটা সূর্যাস্ত পর্যন্ত উপভোগ করতে পারবে। বেশ কিছু দোকানপাট রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা হালকা খাবার দাবারও করতে পারবে। আর এখানটা যেমন দেখতে পাচ্ছ বেশ কিন্তু চাষের জমি রয়েছে, বেশ বড় কিন্তু চাষের জমি তোমরা দেখতে পাচ্ছ। কি গাছ এগুলো আমি ঠিক জানি না, যাই হোক এখানটা চাষের জমি রয়েছে। আর ওই দিকটায় কিন্তু দেখা যাচ্ছে ছেলেপুলেরা বাচ্চারা খেলাধুলা করছে বেশ কিন্তু এই জায়গাটায়। আমরা ওই দিকটাতেও যাবো, গিয়ে তোমাদের দেখাবো। আর এরকম কিন্তু অনেক বসার জায়গা রয়েছে, তোমরা বসে কিন্তু এখানটা এরকম সময়ও কাটাতে পারো। তারপর সৌরভ, কেমন লাগলো জায়গাটা বলো?
হ্যাঁ, খুবই ভালো জায়গা। এখন শরৎচন্দ্রের বাড়িটা দেখলাম, তো খুবই ভালো লাগলো। এখানে অনেকবার এসেছি কিন্তু জানা ছিল না।
এই জায়গাটা প্রপার জানা ছিল না।
হ্যাঁ, জানা ছিল না।
সৌরভের আগে এখানটা এসছে, kolaghat এর কাছে এসে এখানটা কিন্তু থেকেওছে, কিন্তু Deulti তে অ্যাকচুয়ালি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন রয়েছে বা এই পাশে রূপনারায়ণ নদীর যে এত সুন্দর একটা উপকূল তীর রয়েছে সেটাও জানতো না।
কিন্তু
আমি ওকে বলেছিলাম যে চলো নিয়ে যাই, একদিন ঘুরিয়ে আনবো। তো এই জায়গাটা তাই তো খুব সুন্দর, এখানটা এসে বিকেলটা বসার জন্য খুব সুন্দর।
তবে বেশি ভালো লেগেছে এই জায়গাটা। এই জায়গাটা খুব সুন্দর, বিকেল টাইমটা খুব সুন্দর, সানসেটটা খুব ভালো দেখা যায়। একটা সুন্দর বিকেল কাটানোর জন্য এটা পারফেক্ট জায়গা।
তাহলে আমার দর্শকদের আসার জন্য রিকমেন্ড করাই যায়, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম।
তোমরা কিন্তু অবশ্যই এখানটা যারা এসছো তারা কিন্তু কমেন্ট করে জানিও যে আমরা এসছিলাম, আর যারা আসোনি তারাও কিন্তু এখানটা এসে অবশ্যই একবার ঘুরে যেও, দারুণ লাগবে। আমি রিকমেন্ড করছি তোমাদের, দারুণ লাগবে। এই রূপনারায়ণ নদীতে কি সুন্দর নৌকা চলছে দেখো, মাছ ধরার নৌকা। তো আজকের Deulti ঘোরা আমাদের হয়ে গেল। ঘড়িতে এখন বাজে হচ্ছে 5:50। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাবো। আর বুঝতেই পারছো সূর্যাস্ত হয়ে গেছে। এখন সূর্য অস্ত যাওয়ার পরে যে হালকা একটু আলো থাকে সেই আলোগুলো রয়েছে। আর ওদিকটায় কিন্তু অনেক লোকজন এসছে, এই টাইমটা কিন্তু বিকেলবেলা অনেক লোক আসে। বাইক নিয়ে তোমরা কিন্তু চাইলে আসতেই পারো, এখানটা কিন্তু বাইক রাখার জায়গাও রয়েছে। একদিনে কিন্তু একটা বিকেলবেলা তোমরা মনে করলে বাড়ির লোকজনকে নিয়ে বা বন্ধুবান্ধব বা প্রিয়জনকে নিয়ে কিন্তু এখান থেকে এসে ঘুরে যেতেই পারো। কলকাতার খুব কাছাকাছি জায়গাটা। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর ঘুরতে থেকো।